কিনছি। মনটার ভিতরে অন্যরকম কিছু। বন্ধু, কিরকম আছস?
ভালাই আছি।
এদিক চাইয়া কথা ক, এদিক, এদিক।
ওদিক চাইয়া কথা কমু কে লিগে, তোর দিক চাইয়া কথা কইলে হইতো না?
না, এদিক চাইয়া কথা কবি, তুই এত কথা কস কে লিগা?
আর আবার জুতা কিনছ, সুন্দর দে, তুই পরি দে।
কি কিছু জুতা দেখা যায় না? চোখ কি তোর কানা হয়ে গেছে? এত টাকা আমি জুতাটা কিনছি, তোর দাদা তোর ভাই কিনে দেবো।
মারা দি পরে, এ জুতা কিনছ, লেগে এত ভাব দেখা লাগে।
বন্ধু, আমার লেভেলেই নাই, কি বুঝস, তোর লগে আঙ্গ সম্পর্ক নাই, যা।
কদিন আগে আমার জুতাগুলো পিন্দা হারা দেশ ঘুরলো, দুই এক জোড়া জুতা কিনা কি ভাবটা হইছে।
কি বুঝে বন্ধু, এই বন্ধুর বাড়িতে এলাম, ওই তানভীর।
এ, কে রে? সকাল সকাল ডাকতাছে। এ বন্ধু, তুই?
এই দিক চাইয়া কথা কয়, এই দিক, এই দিক।
কি আরে দিক চাইয়া কথা কম? তোর দিক চাইয়া কথা কইতাম না, বাইরের দিক চাইয়া কথা কম?
তোর এই দিক চাইয়া কথা কবার, এই দিক এত কথা কস কে লিগা? তোর লাগি আমার লেভেল যা। তোর যেন বন্ধু তো রাখছি না, তোর ভাগ্যিস। কই এই দিক চাইয়া কথা ক।
বুঝলাম না, এই দিক চাইয়া কথা কম কে? হইছে বন্ধু, তুই নতুন জুতা কিনছা?
আমি তোর তো বড় ভাই হয়ে গেছি গা। তুই জিনিসটা বুঝতে পারছ না, তোর লাগি আঙ্গর চলে। ওইটা আব্দুল্লাহ লাগে দা হইলো। ওর একটা মাইরা ডেরে থইলাম। তোর যে পাতা বন্ধু পাইপ বাজে তো ডাক দিছিস, আমার সম্মানই দিলি না।
তুমি জুতাটা কিনছো, জুতাটা দে, পিন্দা দেই, আমার জুতাটা মেলা দিন যেটা পিন্দাছি, ভালো লাগে না।
কি করলি তুই? তুই আমার জুতা ছাড়লি কি লিগা? এই তুই জুতার দাম জানস? তুই কি এই জুতার দাম জানস? তোর এই বাড়ি ঘর বেচা তোর এই জুতা কিনা দিতে পারতো, তোর বাপ মায়ে এই জুতাটা কিনা দিতে পারতো না, তুই জানস নাকি? তুই আমার জুতা ছাড়ছস, সাহসটা কত বড়।
আই,
এই জুতার দাম তো iPhone-এর থেকে বেশি, তুই বুঝবি না কি? কথা ক। তুই পুরো হানা লেগে তোর।
ওই বন্ধু, জুতাটা একটু দেই রে।
ওই, তোর এইগুলো জুতা কিনা পাইছি না। তোর এইগুলো জুতা কিনা পাইছি না, এক কপ্পই ভালো তোর জায়গা।
ভাই, কিনা তো ভাই, বুঝি না,
না, তোর এগুলো আহা, তোর ওই জুতার দাম তুই জানোস না, কিনা পাইছি না তোর জায়গা। বন্ধু, আমি তো বড় বেটা হয়ে গেছি গা, বড় লোক হয়ে গেছি গা, বড় বেটা হয়ে গেছি গা, বড় পোলাপান হয়ে গেছি গা। এত বড় ডায়লগ দিলাম, বুঝস না কিছু কইছি না, ভুল হইছি আপনার।